হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। দেখো, আজকে আমি আবার টিপস নিয়ে চলে এলাম। টিপসটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে। শেয়ার করতে কিন্তু ভুলবে না। সফলতা পেতে চাইলে তাহলে এক নাম্বার সময়ের মূল্য দিতে হবে, দুই নাম্বার ঘুম ছাড়তে হবে, তিন নাম্বার বন্ধুদের আড্ডা ছাড়তে হবে, চার নাম্বার কষ্ট সহ্য করতে হবে, পাঁচ নাম্বার নিজের ভিতর যুদ্ধ চালাতে হবে, ছয় নাম্বার সৃষ্টিকর্তার উপরে বিশ্বাস রাখতে হবে। সঙ্গ দোষে লোহা ভাসে। আপনি যদি দশজন ভিক্ষুকের সাথে থাকেন তবে এগারোতম ভিক্ষুক হবেন আপনি, এবং আপনি যদি দশজন সফল মানুষের সঙ্গে থাকেন তবে এগারোতম সফল মানুষ আপনি হবেন। তাই সঠিক সঙ্গ বেছে নাও। এত বড় একটা পৃথিবীর একজন মানুষ বেছে নিলাম, অথচ সেই মানুষটা আমার ভালোবাসাটা বুঝতে পারল না। যখন মনে হবে সব পথ বন্ধ, তখন নিজের মনের কথা শোনো, হয়তো তোমার মনেই তোমাকে নতুন পথ দেখাবে। কখনো ছেড়ে যেও না, কারণ থামা মানেই সুযোগ হাতছাড়া করা। একটা জিনিস জীবনে খুব ভালো করে শিখলাম, মন চাইলে সবার আপন হওয়া যায় না। যেখানে কোনো অধিকার নেই সেখানে নিজেকে আপন ভাবাটা বোকামি ছাড়া আর কিছুই নয়। টেনশন করা বাদ দাও, হাসি মুখে সামনের দিকে এগিয়ে যাও, আর জীবনকে নিজের মতো করে উপভোগ করো, কারণ যেটা হওয়ার সেটা হবেই, তুমি চাইলেও সেটা আটকাতে পারবে না। কিছু দিনের জন্য তোমাকে পেয়ে ভেবেছিলাম সব কিছু পেয়ে গেছি, কিন্তু আমি তো ভুলে গেছি যে জলের উপর চাঁদের আলো বেশিক্ষণ থাকে না। জীবনটা সেই মানুষের সাথে কাটা উচিত যার চেহারার চেয়ে মনটা বেশি সুন্দর, কারণ চেহারাই একদিন ঠিকই শেষ হয়ে যায়, কিন্তু মন নয়। অতীতের দিনগুলো আজও খুব মনে পড়ে, কত সুন্দর ছিল, কত ছিল। মনে মনে ভাবতাম বর্তমান দিনগুলো আরও অনেক ভালো কাটবে, কিন্তু না, সব আমার ভুল ধারণা ছিল। এখন সব কিছু বিপরীত হয়ে গেছে। আর পরেও ভাবি ভবিষ্যৎ দিনগুলো কী অবস্থায় কাটবে। কিছু সাল, কিছু মাস, কিছু তারিখ সারা জীবন মনে থাকবে, যা কোনো দিন ভুলে যাওয়ার মতো নয়। বাবার বাড়ির মতো সুখ আর কোথাও পাওয়া যায় না, হয় সেটা দুঃখ বা হাসি খুশিতে। স্বামীর বাড়িতে এসে বোঝা যায় বাবার বাড়ির মূল্য কতটা। ছেড়ে যাওয়ার ইচ্ছা নিয়ে কারো জীবনে এসো না, কারণ মানুষ না পাওয়ার যন্ত্রণা সহ্য করতে পারলেও পেয়ে হারানোর যন্ত্রণা সহ্য করতে পারে না। খারাপ কেউ জন্মগত হয় না, খারাপ বানায় কিছু বেইমান আর আশেপাশের পরিস্থিতি।
পৃথিবীর সব কিছু মিথ্যা হলেও ছেলেদের চোখের অশ্রু কখনো মিথ্যা নয়, কারণ ছেলেরা খুব কষ্ট না পেলে কখনো তাদের দামি অশ্রু ঝরায় না। হঠাৎ দাম বেড়ে গেলে তাকে যথাসম্ভব এড়িয়ে চলুন, পচে গেলে আবার আগের দামে ফিরে আসবে, হোক সেটা কাঁচা লঙ্কা কিংবা মানুষ। নিষ্ঠুর পৃথিবীতে আমি কি শুধু একা, যার থেকে সবাই হারিয়ে যায়, দেয় না কেউ দেখা? এটাই কি ছিল তবু নিষ্ঠুর বিধাতার লেখা?